শুনতে পাচ্ছেন আমাদের? এখন আপনাকে শোনা যাচ্ছে। আপনাকে এখন শোনা যাচ্ছে।
জি ধন্যবাদ, শুরু করতে পারেন। জি শুরু করতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ, তেইশ তেইশ মিনিট চল্লিশ সেকেন্ড থেকে আপনার স্টার্ট। জি।
হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। আমরা মূল আলোচনায় চলে আসি কোনো ধরনের ভূমিকা ছাড়া, যেহেতু এটা কেস প্রেজেন্ট পর্ব, এখানে আমরা আমাদের দাবি উত্থাপন করব আর ব্রাদার রাহুলের দাবি নিয়ে আমরা পরবর্তী খণ্ডন পর্বের মধ্যে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত রাকাত তারাবির আদেশ করেছিলেন এ নিয়ে আমরা শুরুতে দাবি করে এসেছি যে তিনি আছেন, এর পক্ষে আমরা আমাদের প্রমাণ উপস্থাপন করছি। মুসান্নাফ ইবনে আবি শাইবা গ্রন্থ হাদিস নম্বর সাত হাজার ছয়শো বিরাশি, এতে সহিহ সনদের মধ্যে আছে হাদ্দাসানা ওয়াকিউন আন মালিক ইবনে আনাস আন ইয়াহইয়া ইবনে সাঈদ আন্না উমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আমারা রাজুলান ইউসাল্লি বিহিম ইশরিনা রাকাতান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে আদেশ করলেন তিনি তাদেরকে নিয়ে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করবেন। এই যে হাদিসটা, এই হাদিসের মধ্যে প্রতিটা রাওয়ি ওয়াকি ইবনুল জাররাহ, ইমাম মালিক ইবনে আনাস এবং ইয়াহইয়া ইবনে সাঈদ আল কাত্তান প্রত্যেকে হাদিস শাস্ত্রের এক একজন নক্ষত্র এবং ইমাম। তো সুতরাং এই হাদিসের রাওয়িদেরকে নিয়ে ওখানে কোনো বিতর্কের কোনো সুযোগ নেই, প্রত্যেকে নির্ভরযোগ্যতার মানে শতভাগ উত্তীর্ণ। হ্যাঁ, এখন কারো কাছে একটা খটকা লাগতে পারে যে ইয়াহইয়া ইবনে সাঈদ আল কাত্তান রহমতুল্লাহ আলাইহি তিনি তো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু জামানা পাননি, তাহলে তো মনে হচ্ছে যে হাদিসটা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, সূত্র বিচ্ছিন্ন, অর্থাৎ মাঝখানে কোনো একজন বর্ণনাকারী বাদ পড়ে গেছেন এবং তার সূত্রে তিনি বর্ণনা করছেন। তো হাদিস যদি মুনকাতি হয় তাহলে তো এটা যায়ীফ মনে হতে পারে অনেকের কাছে। তো আমরা যেহেতু আমাদের শিরোনামই হলো যে হাদিস শাস্ত্রের আলোকে আমাদের আজকের আলোচনা হবে, তো আমরা এখন শাস্ত্রীয় আলোচনায় চলে যাই। আমরা শাস্ত্রীয় আলোচনার অনেকগুলো পয়েন্ট দিয়ে দেখাবো যে এই হাদিসের মধ্যে কোনো ধরনের দুর্বলতা নেই এবং হাদিসটা সর্বোচ্চ পর্যায়ে গ্রহণযোগ্য সহিহ। এক নম্বর মূলনীতিতে আসি। হাদিস শাস্ত্রের স্বীকৃত একটা মূলনীতি হলো, এটা ইমাম জাইনুদ্দিন ইরাকি রহমতুল্লাহ আলাইহি লম্বা চড়া করে আলোচনা করেছেন, তার সূত্রে ইমাম সুয়ুতি সহ হাদিস শাস্ত্রের অনেক ইমামরা এই পয়েন্টটা টেনেছেন। ওয়া ইন রাওয়া তাবিঈ আন সাহাবী কিসসাতান আদরাকা উকুআহা ফামুত্তাসিলুন ওয়া কাযা ইন লাম ইউদরিক উকুআহা ওয়ালাকিন আসনাদাহা লাহু ওয়া ইল্লা ফামুনকাতিআতুন।
তাবেঈ যদি সাহাবী থেকে এমন কোন বিষয়, এমন কোন ঘটনা বর্ণনা করেন যেটা তিনি পেয়েছেন, অর্থাৎ তিনি তো তাকে নিজের চোখে দেখেননি, কিন্তু ঘটনাটা ক্রমবর্ধমানভাবে চলে আসছে এবং পরবর্তীতে তার জামানায় তিনি ঘটনাটা পেয়েছেন, তাহলে হাদিস শাস্ত্রের বিবেচনায় এটাকে মুত্তাসিল বলে গণ্য করা হয়। যদিও বাহ্য দৃষ্টিতে যারা হাদিস শাস্ত্রের জ্ঞান রাখেন অজ্ঞ, অজ্ঞদের চোখে মনে হতে পারে এটা সূত্র বিচ্ছিন্ন, কিন্তু আহ এটা ইমামরা স্পষ্ট বলে যাচ্ছেন যে না, এটা হুকুমের বিবেচনা এটাকে মুনকাতি সূত্র বিচ্ছিন্ন ধরা হয় না, বরং মুত্তাসিল হিসাবে ধরা হয়। আর যদি তারা এভাবে না করেন, সেই ক্ষেত্রে এমন কোন ঘটনা বর্ণনা করলেন যেটা পরবর্তীতে আর এটা জারি থাকেনি, তারা এটা পায়নি, তাহলে সেই ক্ষেত্রে এটাকে মুনকাতি হিসাবে গণ্য করা হয়। ইমাম ইরাকি রহমতুল্লাহ আলাইহি স্পষ্টভাবে লেখেন যে ওয়াকাদ হাকা ইত্তিফাক আহলি তামিজ মিন আহলিল হাদিস আলা যালিকা ইবনুল মাওয়াক। ইমাম ইবনুল মাওয়াক এ ব্যাপারে মুহাদ্দিসদের মধ্য থেকে যারা বিশ্লেষক তাদের ঐকমত্য বর্ণনা করেছেন। এটা তামহিদ প্রথম খণ্ড ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় আছে, উলুমুল হাদিস ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় আছে, বাষট্টি নম্বর পৃষ্ঠা, শারহুত তাবসিরা প্রথম খণ্ড দুইশো তেইশ, তাদরিবুর রাওয়ি প্রথম খণ্ড দুইশো উনপঞ্চাশ। যার কারণে শেখ সালেহ আল মুনাজ্জিদ, আল্লাহ তাআলা তাকে অতি দ্রুত কারামুক্তি করুন, সালাফিদের বড় শেখ, তিনি তার ইসলামকে ওয়েবসাইটের মধ্যে এ বিষয়ে মন্তব্য করেছেন। এটা প্রশ্ন নম্বর বিরাশি হাজার একশো বাহান্নর অধীনে আপনারা পেয়ে যাবেন। وبمجموع هذه الروايات الروايات يتبين أن العشرين ركعة كانت هي السنة الغالبة على التراويح في زمن عمر بن الخطاب رضي الله عنه، ومثل صلاة التراويح أمر مشهور يتناقله الجيل وعامة الناس، ورواية يزيد بن رومان ويحيى القطان يعتبر بهما وإن كان لم يدرك عمر، فإنهما ولا شك تلقياه عن مجموع الناس الذين أدركوهم، وذلك أمر لا يحتاج إلى رجل يسنده فإن المدينة كلها تسنده. পুরো এবারটা আমি শুনিয়ে দিলাম, যার মূল সারমর্ম এটাই দাঁড়াচ্ছে যে যদিও ইয়াহিয়া আল কাত্তান এবং ইয়াজিদ ইবনে রুমান সরাসরি ওমর রাদিয়াল্লাহু আনহু সাক্ষাৎ পাননি, কিন্তু এটা হাদিসের বিশুদ্ধতার মধ্যে কোনো সমস্যা হবে না, এটাকে বিচ্ছিন্ন ধরা হবে না, কারণ এটা তারা এই পরিমাণ বিপুল পরিমাণ মানুষ থেকেই এটা তারা লাভ করেছেন এই সংক্রান্ত বর্ণনা, যারা সরাসরি ওমর থেকে এটা দেখেছেন। সুতরাং এখানে সুনির্দিষ্ট একজন ব্যক্তি লাগবে না যে এটার সনদ বয়ান করবে, বরং গোটা মদিনায় এর সনদ বয়ান করবে। তো সুতরাং দেখা যাচ্ছে যে যারা হাদিস শাস্ত্র সম্পর্কে অজ্ঞ তাদের কাছে সূত্র বিচ্ছিন্ন মনে হলো, যেহেতু শাস্ত্রের আলোকে আলোচনা, সুতরাং মূলনীতির আলোকে আমরা স্পষ্ট দেখালাম যে এটা সূত্র বিচ্ছিন্ন নয়, বরং এটা মুত্তাসিল হিসাবে ধর্তব্য হবে। দ্বিতীয় হলো ইমাম ইয়াহইয়া ইবনু সাঈদ আল কাত্তান রহমতুল্লাহ আলাইহি, তিনি যেন তেন ব্যক্তিত্ব নন, তিনি জরাতে আদিল শাস্ত্রের ইমাম, অর্থাৎ যার মতামত নিয়ে আমরা অন্যদেরকে মেপে থাকি, এবং তার ব্যাপারে জরাতে আদিল শাস্ত্রে স্পষ্ট লেখা আছে যে তিনি যার তার থেকে হাদিস রিওয়ায়াত করেন না। যেমন তাহদিবুত তাহদিব চতুর্থ খণ্ড তিনশো সাতান্ন পৃষ্ঠা, তাহদিবুল কামাল একত্রিশ নম্বর খণ্ড তিনশো উনত্রিশ পৃষ্ঠা, এখানে ইমাম এজিল সূত্রে লেখা আছে বসরিয়ুন সিকাতুন নাকিউল হাদিস কানা লা ইউহাদ্দিসু ইল্লা আন সিকা। ইমাম ইয়াহইয়া ইবনু সাঈদ আল কাত্তান তিনি শুধু সিকা রাওয়িদের থেকে হাদিস বয়ান করেন, যার তার থেকে বয়ান করেন না। একইভাবে আস-সিকাত কিতাব সপ্তম খণ্ড ছয়শো এগারো পৃষ্ঠা, তাহদিবুত তাহদিব চতুর্থ খণ্ড তিনশো সাতান্ন পৃষ্ঠা, ইকমালু তাহদিবুল কামাল বারো নম্বর খণ্ড তিনশো তেরো পৃষ্ঠা, তাহদিবুল কামাল একত্রিশ নম্বর খণ্ড তিনশো উনত্রিশ পৃষ্ঠা, এগুলোতে স্পষ্ট লেখা আছে যে ওয়া আমা'না ফিল বাহসি আনিন নাকলি ওয়া তারাকা দুআফা। ইমাম ইয়াহইয়া ইবনে সাঈদ আল কাত্তান তিনি হাদিস শাস্ত্র বয়ান করার ক্ষেত্রে তিনি গভীরভাবে কাজটা করেন, তিনি যায়ীফ রাবিদেরকে পরিহার করেন। একইভাবে ইমাম আহমদ বিন হাম্বলের একাধিক মত আমরা বর্ণনা করতে পারবো এক্ষেত্রে, যেমন আল জারহ ওয়াত তা'দিল ইবনে আবি হাতিম প্রথম খণ্ড দুইশো বত্রিশ পৃষ্ঠা, সেখানে ইমাম আহমদ বিন হাম্বল সূত্রে আছে, তিনি বলেছেন মা রাআইনা মিসলা ইয়াহইয়া ইবনে সাঈদ ফি হাযা শা'ন, ইয়ানি ফি মারিফাতিল হাদিস ওয়া রুওয়াতিহি হুয়া কানা সাহিব হাযা শা'ন। আমরা ইয়াহইয়া ইবনে সাঈদের মতো ব্যক্তি এই শাস্ত্রে দেখিনি, অর্থাৎ হাদিসের হাদিস জানা এবং হাদিসের বর্ণনাকারীদের ব্যাপারে জানা, তিনি এই ব্যাপারে বিশেষ পাণ্ডিত্যের অধিকারী ছিলেন। এরকম আরো বহুত মতামত দেখানো সম্ভব, যেমন আহ তিনি অন্যত্র এটাও আছে, তিনি বলেন আল জারহ ওয়া তা'দিল ইবনে আবি হাতিম এক দুইশো বত্রিশ পৃষ্ঠায় এই মন্তব্য আছে যে কানা ইয়াহইয়া আবসারাহুম বির-রিজাল ওয়া আনকাহুম হাদিসা, ইয়াহইয়া রিজাল সম্পর্কে সবচেয়ে বেশি সূক্ষ্মদর্শী এবং তিনি হাদিসগুলো খুব স্বচ্ছভাবে বর্ণনা করে থাকেন। তো সুতরাং তিনি যার তার থেকে হাদিস বর্ণনা করবেন না, এটা স্পষ্ট বিষয়। এবং এখানে তো যার তার থেকে করার প্রশ্নই আসছে না, কারণ এখানে যেহেতু গোটা মদিনাবাসী এই ব্যাপারে প্রত্যক্ষ সাক্ষী। তিন নম্বরে যদি আমরা তর্কের খাতিরে এটাকে মুরসাল বলিও, তবু এই জাতীয় মুরসালরা সকলের মতে গ্রহণযোগ্য। যেমন হাফিজ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর স্পষ্ট মন্তব্য আছে জাদুল মাআদ কিতাবে প্রথম খণ্ড তিনশো সাতষট্টি নম্বর পৃষ্ঠায়, ওয়াল মুরসাল ইযা ইত্তাসালা বিহি আমালুন ওয়া আদ্দাদাহু কিয়াসুন আও কাউলু সাহাবিয়্যিন আও কানা মুরসিলুহু মা'রুফান বিইখতিয়ারি শুয়ুখ ওয়া রাগবাতিহি আন আর-রিওয়ায়াতি আন আদ-দুআফা ওয়াল মাতরুকিন ওয়া নাহwi যালিক মিম্মা ইয়াক্তাযি কুওয়াতাহু উমিলা বিহি। মুরসালের সঙ্গেও যদি যদি আমরা এটা মুরসাল বলছি না, তবে তর্কের খাতিরে যদি এটাকে মুরসাল ধরিও, সেই ক্ষেত্রে মন্তব্যটা উল্লেখ করছি যে মুরসালের সঙ্গে যদি আমল যুক্ত হয়, অর্থাৎ উম্মত এভাবে আমল করে, অথবা তিনি আরো পয়েন্ট টানলেন যে যদি এখানে মুরসালটা যার থেকে এসেছে, অর্থাৎ মুরসিল যিনি, তিনি যদি এ ব্যাপারে পরিচিত হন যে তিনি শায়েখ খুব সুন্দরভাবে নির্বাচন করেন এবং বর্ণনা করার ক্ষেত্রে যায়ীফ রাওয়ি মাতরুক রাওয়িদেরকে তিনি পরিহার করে চলেন, তাহলে সেই ক্ষেত্রে মুরসালের আলোকে আমল করা হবে এবং এটা ফুকাহায়ে কেরামের নিকট গ্রহণযোগ্য মূলনীতি। আল ইহকাম ফি উসুলিল আহকাম আমিদের কিতাবের মধ্যে স্পষ্ট আছে যে জাতীয় মুরসাল এটা ফাকাবিলাহু আবু হানিফা ওয়া মালিক ওয়া আহমদ ইবনে হাম্বল ফি আশহারি রিওয়ায়াতাইন আনহু। ইমাম আবু হানিফা গ্রহণ করেন, ইমাম মালিক গ্রহণ করেন, ইমাম আহমদ বিন হাম্বলের একটা প্রসিদ্ধ মত যেটা, তার আলোকে দেখা যায় তিনিও গ্রহণ করেন। হ্যাঁ, ঈসা ইবনে আবান রাহিমাহুল্লাহ তিনি একটু ভাগ করেন, তিনি শুধু فصل عيسى بن أبان فقبل مراسيل الصحابة والتابعين وتابعي التابعين ومن هو من أئمة النقل مطلقا دون من عدا هؤلاء। তিনি সাহাবীদের মুরসাল গ্রহণ করেন, তাবেঈদেরটা করেন, তাবে তাবেঈদেরটা করেন এবং যারা হাদিস শাস্ত্রের ইমাম তাদেরটা করেন, অন্যদেরটা করেন না। এটা মেনে নিলেও সমস্যা নেই, কারণ ইমাম ইয়াহিয়া আল কাত্তান তিনি হাদিস শাস্ত্রের ইমাম, আর তিনি যে ক্যাটাগরি বর্ণনা করেছেন এই ক্যাটাগরির মধ্যে আছেন। আর ইমাম শাফির মত তো প্রসিদ্ধ, এটা আল ইহকাম কিতাবের মধ্যে আছে, একইভাবে নুজহাতুন নাজার ফি তাওদীহ নুখবাতিল ফিকার সেখানেও আছে। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির বক্তব্যের মধ্যে স্পষ্ট দেখা যাচ্ছে যে তিনি বলেছেন যে মুরসাল যদি সাহাবীর মুরসাল হয় তাহলে তো গ্রহণযোগ্য, আর যদি এমন মুরসাল হয় আও মুরসালান কাদ আসনাদাহু গায়রু মুরসিলিহি আও আরসালাহু রাউইন আখার ইয়ারউই আন গায়রি শুয়ুখিল আউয়াল আও আব্বাদাহু কাওলু সাহাবিয়্যিন আও কাওলু আকসারি আহলিল ইলম আও আন ইয়াকুনা আল মুরসিল কাদ উরিফা মিন হালিহি আন্নাহু লা ইউরসিলু আম্মান ফীহি ইল্লাতুন মিন জাহালাতিন আও গায়রিহা কামারাসিলি ইবনুল মুসাইয়্যিব ফাহুয়া মাকবুলুন ওয়া ইল্লা ফালা ওয়াফাকাহু আলা যালিকা আকসারু আসহাবিহি ওয়াল কাযী আবু বকর ওয়া জামাআতুন মিনাল ফুকাহা। ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহর মন্তব্য হচ্ছে যদি সাহাবীর মুরসাল না হয়ে এমন মুরসাল হয় যে মুরসালের সঙ্গে কিছু বিষয় যুক্ত থাকে, যেমন তিনি একটা উদাহরণ দিয়েছেন যদি অধিকাংশ আহলে ইলমের বক্তব্য এর পক্ষে সমর্থন যোগায়, অর্থাৎ তারাও এই মত পোষণ করেন, অথবা মুরসিলের গুণ হলো তিনি যাত্রার থেকে ইরসাল করেন না, বরং তিনি এমন কারো থেকে ইরসাল করা থেকে নিজেকে বিরত রাখেন যার মধ্যে কোনো দোষ আছে, সে মাজহুলি হোক, সে অন্য কোনো দোষে দোষী হোক, যেমন ইমাম সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাহমাতুল্লাহ আলাইহি, এগুলো তিনি গ্রহণ করে নেন। এটা আল ইহকাম আমিদি কিতাবের মধ্যে আছে। একইভাবে ইমাম নববী তার আল মাজমু শারহুল মুহাযযাবের ছয় নম্বর খণ্ড দুশো ছয় নম্বর পৃষ্ঠায় এটা বলেছেন, ইয়াহতাজ্জু শাফিঈ বিল মুরসাল ইযা তাদাদা বিআরবাআত আহাদি আরবাআতি উমুর ইম্মা হাদিসুন মুসনাদ ওয়া ইম্মা মুরসালুন মিন তারিকিন আখার ওয়া ইম্মা কাওলু সাহাবিয়্যিন ওয়া ইম্মা কাওলু আকসারিল উলামা। তো সময় যেহেতু কম, আমরা সব রেফারেন্স টানছি না, আরো কয়েকটা কিতাবের হাওলা দিয়ে দিচ্ছি। উসুলুল বাজদাউই একশো একাত্তর নম্বর পৃষ্ঠা, আল মানসুর লিজারকাশি, শারহুল উমদা লিবনি তাইমিয়া, তাহযিব সুনান আবি দাউদ ইত্যাদি কিতাবের মধ্যে এ ব্যাপারে আলোচনা আছে। এবার আসি আমরা যদি সালাফি শাইখদের মূলনীতিও মেনে নিই, যেমন শাইখ আলবানী রাহিমাহুল্লাহকে এক্ষেত্রে আমরা উদাহরণ হিসেবে রাখতে পারি। তো শাইখ আলবানী রাহিমাহুল্লাহ প্রসিদ্ধ কিতাব সিলসিলাতুল হাদিস সহিহা, এটা তো সকলের নিকটে পরিচিত। এখান থেকে চোদ্দশো বাইশ নম্বর বর্ণনাটা আমি খুলে দেখার অনুরোধ করব। সেখানে দেখতে পাবেন আপনারা খুললে যে তিনি যে হাদিসটা বর্ণনা করেছেন একটা মুরসাল হাদিস, কিন্তু তিনি এটার ব্যাপারে মন্তব্য করছেন যে হাযা ইসনাদুন হাসান, এটা একটা হাসান সনদ, তবে ইল্লা আন্নাহু মুনকাতিউন বাইনা সুলাইমান ওয়া ইবনে আমরিন, তবে এটা সূত্র বিচ্ছিন্ন, মুনকাতি, কার মাঝে? রাওয়ি সুলাইমান এবং রাওয়ি ইবনে আমরের মাঝে এখানে ইনকিতা আছে, সূত্র বিচ্ছিন্নতা আছে, কোন একজন বাদ পড়ে গেছে। তবে এটার পক্ষে এই তিনি একটা মুরসাল রিওয়ায়াত করে এর পক্ষে একটা যায়ীফ হাদিস এনেছেন, যায়ীফ রিওয়ায়াত, সেটা এনে তিনি মন্তব্য করছেন যে লাকিন্নাল হাদিসা বিমাজমুই তারিকাইনি হাসানুন, এই দুটো যায়ীফ মিলে এটা হাসান হয়ে গিয়েছে, অর্থাৎ একটা মুরসাল আর একটা যায়ীফ। তো মুরসালের পক্ষে তিনি যায়ীফ হাদিস পেয়েও এটাকে হাসান হিসাবে সাব্যস্ত করে ফেলেছেন এবং শেষে মন্তব্য করেছেন ফামিসলুহু ইউস্তাশহাদু বিহি, এ ধরনের বর্ণনা দ্বারা এটা দলিল প্রদান করা যায়। ফাল হাদিসু বিহি সহিহুন ইনশাআল্লাহু তাআলা, এর দ্বারা হাদিসটা সহিহ হিসাবে সাব্যস্ত হবে ইনশাআল্লাহু তাআলা। তো শাইখ আলবানী রাহিমাহুল্লাহ এক্ষেত্রে যে কাজটা করলেন, আমরা তো এর চেয়ে তার মজবুত কাজ করলাম, তিনি একেবারে একটা যায়ীফ হাদিস এনে মুনকাতি একটা রিওয়ায়াতকে তিনি হাসান সনদ সাব্যস্ত করে হাদিসটাকে দলিলযোগ্য এবং সহিহ সাব্যস্ত করে ফেললেন। তো এ ব্যাপারে তো আর কোনো কিছু বলার অপেক্ষা রাখে না। তারপর চতুর্থ বিষয় হলো সব ধারার ইমামগণই মেনে নিয়েছেন যে ওমর রাদিয়াল্লাহু আনহু বিশ রাকাত তারাবির আদেশ করেছেন। যেমন আমরা উদাহরণ হিসেবে ইমাম শাফিঈকে আনতে পারি এক নম্বরে, কিতাবুল উম এক নম্বর খণ্ড একশো সাতষট্টি পৃষ্ঠা, মুখতাসারুল মুজানি চৌত্রিশ নম্বর পৃষ্ঠা, তিনি স্পষ্ট বলেছেন ওয়াহাব্বু ইলাইয়া ইশরুন লিআন্নাহু রুইয়া আন উমর, আমার নিকট বেশি অধিক পছন্দনীয় কারণ এটা ওমর থেকে বর্ণিত হয়েছে। ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি সুনানে তিরমিজি হাদিস নম্বর একশো ছয় দ্বিতীয় খণ্ড একশো আটান্ন নম্বর পৃষ্ঠা এখানেও আছে, ওয়া আকসারু আহলিল ইলমি আলা মা রুইয়া আন উমর ওয়া আলী ওয়া গায়রিহিমা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশরিনা রাকাতান, অধিকাংশ আহলে ইলম এই মতে পোষণ করেন যে তারাবি বিশ রাকাত। কেন? কারণ এটা ওমর থেকে, আলী থেকে এবং নবীর অন্যান্য সাহাবীদের থেকে রাদিয়াল্লাহু আনহুম বর্ণিত হয়েছে। শেখ বিন বাজ রাহমাতুল্লাহ আলাইহি সালাফিদের গ্রহণযোগ্য ব্যক্তিত্ব, আমরা মহব্বত করি, তিনি বলেন মাজমু আল ফাতাওয়া এগারো নম্বর খণ্ড তিনশো বাইশ নম্বর পৃষ্ঠা, ওয়াসাবাতা আনহুম আন্নাহুম সাল্লু বিআমরিহি সালাসা ওয়া ইশরিন, তাদের থেকে প্রমাণিত রয়েছে যে তারা ওমরের আদেশে তারা তেইশ রাকাত নামাজ আদায় করেছেন। শেখ সালেহ আল মুনাজ্জিদ তিনি বলেন জা আল আমরু আন উমর আব্দুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বিসালাতিল ইশরিনা রাকাতান, ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বিশ রাকাতের ব্যাপারে আদেশ এসেছে। তো সালাফি শাইখ হয়েও তারা বিষয়টা মেনে নিয়েছেন। তো এর পক্ষে আরো কিছু প্রাসঙ্গিক বর্ণনা আছে যেটা শেখ সালেহ আল মুনাজ্জিদও তার ইসলাম কিউ ডট কম এর মধ্যে অন্যান্য বর্ণনাগুলো এর পক্ষে প্রমাণ হিসেবে নিয়ে এসেছেন, সাইদ বিন ইয়াজিদের বর্ণনা, অন্যান্য বর্ণনা, সেটা আমরা আপাতত টানছি না, সেটা পরবর্তী আলোচনার মধ্যে আমরা আনবো। হ্যাঁ, লাস্ট যে পয়েন্টটা আমি বলবো যে আমরা তো স্পষ্টভাবে দেখালাম যে এর সনদের মধ্যেও দুর্বলতা নেই, মতনের মধ্যেও দুর্বলতা নেই। আর ইমামরা তো স্পষ্টভাবে বলে গিয়েছেন, যেমন খতিব বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি এবং হাফিজ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলে গিয়েছেন, কোন হাদিসের উপর যদি উম্মতের আমল থাকে, আল ফাকিহ আল মুতাফাক্কি এক নম্বর খণ্ড চারশো তেহাত্তর পৃষ্ঠা আর রূহ একুশ নম্বর পৃষ্ঠা, তাহলে সেই হাদিসটা অবশ্যই গ্রহণযোগ্য হবে। এক্ষেত্রে আরো স্পষ্ট বক্তব্য আমরা ইমাম সুয়ুতিরটা উল্লেখ করি, তিনি তাদরিবুর রাওয়ি কিতাবের মধ্যে এনেছেন আহ চৌত্রিশ নম্বর পৃষ্ঠা, ইউহকামু লিল হাদিস বিসিহা, হাদিসের ব্যাপারে সহিহ হওয়ার হুকুম দেওয়া হবে ইযা তালাক্কাহু আন-নাসু বিল কবুল, যখন উম্মত সেটাকে কবুল করে নিবে এবং সেটা গ্রহণ করবে, ওয়া ইল্লাম ইয়াকুন লাহু ইসনাদুন সহিহ, এমনকি যদি তার সহিহ সনদ নাও থাকে তবুও হাদিসটা গ্রহণযোগ্য হবে। এমনকি হাফিজ ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি আন-নুকাত আলা কিতাব মুকদ্দিমাত ইবনে সালার মধ্যে স্পষ্ট এনেছেন, এটা আপনারা আন-নুকাত আলা কিতাব ইবনে সালার মধ্যে প্রথম খণ্ড চারশো চুরানব্বই চারশো পঁচানব্বই পৃষ্ঠায় পাবেন যে মিন জুমলাতি সিফাতিল কাবুল আল্লাতী লাম ইয়াতাআররাজ লাহা শাইখুনা ইয়াকসুদু যাইনাদ্দিন যাইনাদ্দিন আল ইরাকি আন ইয়াত্তাফিক আল উলামা আলা আল আমাল বিমাদলুল হাদিস ফাইন্নাহু ইউকবালু হাত্তা ইয়াজিব আল আমালু বিহি ওয়া ক্বাদ সাররাহা বিযালিকা জামাআতুন মিন আইম্মাতিল উসুল। হাদিস গ্রহণযোগ্য হয় যে সমস্ত গুণের কারণে, এর অন্যতম একটা গুণ হলো যে আলেমরা এই হাদিসের বক্তব্যের আলোকে আমল করার ব্যাপারে একমত হয়ে যান। তো এরকম যদি হয় তাহলে সেই হাদিসটা অবশ্যই কবুল হয় এবং তার দ্বারা আমল করা আবশ্যক হয়ে যায়। এটা হাদিসের মূলনীতি সংক্রান্ত আলোচনা যারা করেছেন যে ইমামরা, তারা স্পষ্টভাবে এই ব্যাপারে বক্তব্য দিয়েছেন। তো এটা হাফিজ ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহির বক্তব্য। তো আলোচনা আরো দীর্ঘ করা যেত, বাকি সময় যেহেতু সংক্ষিপ্ত, আমরা যে পয়েন্টগুলো টানলাম, তো ব্রাদার রাহুলের মধ্যে থেকে কোনো একটা পয়েন্ট টেনে তিনি যদি দেখাতে পারেন যে না এই শাস্ত্রের এই মূলনীতিগুলো ভুল বা এর আলোকে এটা প্রমাণিত হয় না, তাহলে আমরা তার প্রতি কৃতজ্ঞ থাকবো যে হাদিস শাস্ত্রের নতুন আরেকটা জিনিস অ্যাড হলো। তো সুতরাং আমরা শাস্ত্রের আলোকে দেখিয়ে দিলাম যে না, ইমাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশ রাকাত তারাবির আদেশ করেছেন। জাযাকুমুল্লাহু খাইরান।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ মুফতি আলি হাসান উসামা, আপনি আপনি যথাসময় শেষ করেছেন। বাদ বাকি আমি এখানেও বলে দিই যে দশ সেকেন্ড আমাদের কস হয়েছে, দশ সেকেন্ড ওসামা বেশি, ওসামা সাহেব বেশি পেয়েছেন, বাদ বাকি আমাদের এটা নিয়ে কোনো সে নেই আশা করি। যাই হোক, আমরা এখন যাব খণ্ডন পর্বে। এবং